হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো শান্তিপুরের লাইব্রেরি পুষ্পমেলা। লাইব্রেরিতে পুষ্পমেলা হয়। যারা শান্তিপুরের লোক তারা তো নিশ্চয়ই জানো যে পুষ্পমেলাটা হয় কীরকম। আর আর যারা দেখো নাই তাদেরকে আমি দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে অনেক রকমের মানে ফুল আছে, এত রকমের ফুল, এত বড় বড় ফুল দেখলে তোমার মন ভরে যাবে। যারা ফুলকে ভালোবাসো তারা নিশ্চয়ই এই ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। দেখো, এই স্টার্ট করলাম আমি ফুল দেখা। বন্ধুরা, শুধু চোখ চালিয়ে যাও, দেখো আর মানে ফুলের বাহার, রকম রকমের ফুল। ডালিয়া ফুলগুলো তো এত সুন্দর লাগছে, আমার কি ভালো লাগছে বন্ধুরা। হ্যাঁ, কত বড় বড় ডালিয়া ফুল দেখেছো? ডালিয়া ফুল অনেক বড় বড় ডালিয়া ফুল, ডালিয়া ফুল, পদ্ম, গোলাপ ফুল, তারপরে মানে আমি নাম জানি না, সব নাম লিখে রেখেছে এখানে। আর গাঁদা ফুলগুলো কত বড় বড়। এরপরে দেখো পরপর আছে, আবার এইগুলো প্রোগ্রাম হচ্ছে, বুঝলে তো বন্ধুরা, এখানে প্রোগ্রাম হচ্ছে। গানটা আমি অফ করে দিয়েছি, ভোলানাথের গান হচ্ছিল, খুব সুন্দর লাগছিল। দেখো কত লোক পুষ্পমেলায়। বন্ধুরা, যদি শান্তিপুরের বাসিন্দা তোমরা হয়ে থাকো, যদি ভিডিওটা দেখছো তাহলে তোমরা একবার গিয়ে পুষ্পমেলা, আজকে মনে হয় লাস্ট পুষ্পমেলা, আজকে কি বার, শনিবার, শনিবারে লাস্ট মনে হয়। এই দেখো প্রোগ্রাম হচ্ছে কি, এই নাচটা কত সুন্দর নাচটা হয়েছিল। সাউন্ডটা দিলে বন্ধুরা তোমরা জানতে পারতে, কিন্তু সাউন্ডটা দেওয়া যাবে না, মিউজিক তো, যদি কপিরাইট এসে যায়। এবার দেখো ফুলের গাছ শেষ হয়ে গেল, এবার আসলো তোমার ফল। কত ছোট ছোট গাছে ফল ফুটেছে। এগুলো দেখো তোমার ইয়ে ফুল, গাঁদা ফুলগুলো, এই পুরো গাঁদা ফুল, মানে এত রকমের রঙের ফুল আছে, দেখলে মন ভরে যাবে। দেখো ছোট ছোট গাছে পেঁপে হয়েছে, বাতাবি লেবু হয়েছে, এটা কি বলতো জল, এটা ডুমুর, ডুমুর, এটা ডুমুর গাছ। এই দেখো এইটুকু ডুমুর গাছটাই ডুমুর হয়েছে, দেখেছো? ডুমুর, তারপরে জলপাই, আমড়া, হ্যাঁ, লেবু, মানে ছোট ছোট গাছে, এগুলো ছোট ছোট গাছে ফল হয়েছে। এ দেখো আমড়া, হ্যাঁ, এ দেখো কমলা লেবু ভরে গেছে ছোটো গাছটায়। তারপরে যে দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর লেবু, খুব ভালো লাগলো দেখে। এই যে লাস্টে এটা দেখলাম, আরও একটা আছে দেখে যাও। এই যে ফুলকপি, হলুদ ফুলকপি দেখেছো বন্ধুরা? হলুদ ফুলকপি, এই দেখো হলুদ ফুলকপি, ছোটো ছোটো গাছে লঙ্কা, অনেক কিছু ছিল। হ্যাঁ, দেখে খুব ভালো লাগলো বন্ধুরা। আর আমার ভিডিওটা কীরকম হয়েছে তোমরা একটু কমেন্ট করো। পুষ্পমেলা এরকম হলো পুষ্পমেলা এটা। এই দেখো কদ্দু, মানে কুমড়ো, হলুদ কুমড়ো, ঠিক আছে? ধন্যবাদ ভিডিও দেখার জন্য।